নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে প্রায় দীর্ঘ আঠেরো বছর পর এই যোগ তৈরি হচ্ছে। দু হাজার পঁচিশ সালে পনেরোই সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের নয় অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতে শুক্র গ্রহ ও কেতুর এই মিলন ঘটতে চলেছে। আর এই শুক্র ও কেতুর মিলনে কোন কোন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন সবচেয়ে বেশি উপকৃত হবেন আর কারা কিছুটা সতর্ক থাকবেন, আসুন জেনে নিন বিস্তারিত তথ্য আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে শুরু করব শুক্র কেতু যুতি কি। শুক্র হচ্ছে প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, অর্থ, সম্পর্ক, শিল্পকলা। তাই আজকে শুক্র এবং কেতু এই দুটি গ্রহ একসাথে মিলিত হতে চলেছে। আর কেতুকে, কেতু গ্রহ হচ্ছে বিচ্ছেদ, ভ্রান্তি ভাঙা, যে কোনো ভ্রান্তি আপনার ভেঙে যেতে পারে, আধ্যাত্মিকতা এবং অনিশ্চয়তা। যখনই এই দুটি গ্রহ একত্রিত হয় তখন জীবনের একদিকে যেমন আছে বিলাসিতা, আকর্ষণ বাড়ে, অর্থাৎ একদিকে আপনার বিলাসিতা বাড়বে, আকর্ষণ বাড়বে, আবার অন্যদিকে মায়া ভাঙা, অর্থাৎ আপনার মোহ ভেঙে যেতে পারে, মায়া ভেঙে যেতে পারে, বাস্তবতার মুখোমুখি আপনি হতে পারেন, বা অনেক সময় দেখা যাচ্ছে যে বাস্তবতার মুখোমুখি হতে হয়। এবার যেহেতু এই ঘটছে ঘটনাটি সিংহ রাশিতে, আর যার নেতৃত্ব হচ্ছে আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার প্রতীক, তাই এই সময় অনেক এর জীবনে অর্থাৎ অনেক রাশির জীবনের আলো ঝলমল পরিবর্তন আসবে। তাই আজকে সতেরোই আগস্ট অর্থাৎ থেকে সতেরোই সেপ্টেম্বর এই সূর্য কেতুর জুতি, যেটা হচ্ছে একটা ইগো ও অহংকারের পরীক্ষা। পনেরোই সেপ্টেম্বর থেকে নয়ই অক্টোবর শুক্র কেতুর জুতি প্রেম, অর্থ এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার একটা বড় পরিবর্তন। আর সবচেয়ে লাভবান যে হবেন তিন তিনটি রাশি, সেই তিন তিনটি রাশি নিয়ে আলোচনা করব এবং বাকি রাশিদেরকে নিয়েও আলোচনা করব। বাকি রাশিগুলো আছে তারা লাভবান হবেন, কি ধরনের সতর্ক থাকতে হবে, কি ধরনের প্রতিকার করলে আপনি ভালো থাকবেন।
তাই আজকে যে লাভবান রাশিগুলো আছে সেই রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশি যারা রয়েছেন, ঘর, অর্থাৎ আপনি যদি মনে করেন ঘর করবেন, এই সময় আপনি কোনো একটা ঘর করার চিন্তা ভাবনা করছেন, আপনি ঘর করতে পারেন। গাড়ি কেনার যোগ রয়েছে, আপনি অনেক দিন ধরে ভাবছেন যে একটা গাড়ি কিনবেন, এই সময় কিন্তু আপনার গাড়ি কেনার যোগ রয়েছে। সম্পত্তি ও বিলাসিতা আপনার এই সময় বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, অর্থাৎ আপনার পরিবারে সবাই মিলে একত্রে থাকতে পারবেন এবং পরিবারে আপনার সুখ বাড়বে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশি যারা আছেন, এই সময় দেখা যাচ্ছে আপনাদের হঠাৎ করে অর্থ লাভ বা হঠাৎ করে আপনার অনেক দিন ধরে আপনি কোনো পাওনাদারের কাছে টাকা পাবেন বা টাকা পেতেন, দিচ্ছে না, আপনাকে আটকে রেখে দিয়েছে, সেই হঠাৎ করে অর্থ লাভ, আটকে থাকা টাকা আপনি ফেরত পাবেন। আর আপনার ব্যক্তিত্বে কিন্তু আকর্ষণ বাড়বে। এ সময় দেখা যাচ্ছে যে আপনার ব্যক্তিত্বের প্রতি একটা আকর্ষণ বাড়াতে আপনি যে কোনো জায়গায় যাবেন, যে কোনো কাজে যাবেন, সেখানেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন যারা ক্যান্সার অর্থাৎ কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন। আর একটি রাশি রয়েছেন, সে রাশিটি হচ্ছে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার এই সময় প্রমোশন বা উন্নতি হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনি নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, আপনার সুনাম পাবে। যারা শিল্প বা মিডিয়া ক্ষেত্রে আছেন, শিল্প নিয়ে আছেন যারা, যারা মিডিয়া ক্ষেত্রে আছেন, তারা এই সময় কিন্তু সাফল্য পাবেন যারা স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা রয়েছেন। এবার হচ্ছে বারোটা রাশি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। বারোটা রাশি নিয়ে আলোচনা করব আপনাদেরকে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, প্রেমে নাটক, নতুন আইডিয়া সফল হবে, অহং কমাতে হবে। অর্থাৎ মেষ রাশি যারা আছেন, আপনার মধ্যে যদি অহংকার ভাব থাকে, সেই অহংকার ভাবকে কমিয়ে আনতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু নাটক হতে পারে, আর নতুন আইডিয়া যদি আপনি কাজে লাগাতে পারেন, সেই আইডিয়া কিন্তু আপনার এই সময় ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি যারা আছেন, আগেও বলেছি আবার বলছি, ঘর বাড়ি সুবিধা পাবেন, তবে আপনার অপচয় অর্থাৎ বাড়তি যে খরচা, সেই খরচা কিন্তু আপনাকে এড়াতে হবে। যারা জেমিনি মিথুন রাশি আছেন, যোগাযোগ, মিডিয়ায় সাফল্য এবং আপনার গসিপ, গসিপকে এড়ান। যেসব কাজগুলো আপনার কুড়েমি করছেন সেই জায়গাগুলো থেকে নিজেকে বের করে আনুন, আপনিও ভালো রেজাল্ট পাবেন যারা জেমিনি মিথুন রাশি আছেন। কর্কট রাশি, হঠাৎ করে ইনকাম, অর্থাৎ আত্মবিশ্বাস আপনার নিজেদের মধ্যে বাড়বে। সিংহ রাশি নিজেকে নতুনভাবে উপস্থাপন এবং সম্পর্ক যে আছে, সম্পর্ক আপনার যে কোনো সম্পর্ক, সেই সম্পর্ককে আপনার সামলাতে হবে। কন্যা রাশি যারা রয়েছেন মানসিক শান্তি পাবেন বা মানসিক শান্তির আপনার এ সময় দরকার আছে। ঘুম ও স্বাস্থ্যর প্রতি খেয়াল রাখার চেষ্টা করুন। তুলা রাশি যারা রয়েছেন লিব্রা, আপনাদের বন্ধুত্ব ও নেটওয়ার্ক, যারা নেটওয়ার্কিং ব্যবসা করেন বা নেটওয়ার্ক করেন বা মিডিয়া লাইনে আছেন, নেটওয়ার্ক থেকে আপনাদের লাভ হতে পারে। পুরনো সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটবে। যদি কোনো পুরনো সম্পর্কে দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি থাকে, সেই ভুল বোঝাবুঝি এই সময় মিটে যেতে পারে। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, কেরিয়ারের উত্থান, নেতৃত্ব যারা দিচ্ছেন সেই নেতৃত্বে সফল হবেন। ধনুরাশি যারা রয়েছেন, উচ্চশিক্ষা, ভ্রমণ, বিদেশ সংযোগ সুযোগ, অর্থাৎ বিদেশে যারা কাজ করেন বা বিদেশের সঙ্গে যারা ব্যবসা করছেন তাদের এই সময় আরও সংযোগ বাড়বে, সুযোগ বাড়বে। যারা স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি রয়েছেন, ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, যারা ট্যাক্স লোন বিষয়ে আপনার সুবিধা বা যৌথ অর্থে, আবার বলছি, যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি রয়েছেন, যারা ট্যাক্সের আওতায় পড়েছেন অর্থাৎ লোন বিষয়ে সুবিধা পেয়েছেন, যৌথ অর্থে অর্থাৎ যে কোনো ব্যাপারেই আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। ট্যাক্সের ক্ষেত্রে বা লোন নিয়েছেন, সেসব সুবিধাগুলো আপনারা এতদিন নিয়েছেন, সেই যৌথ অর্থে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বা সতর্ক হন। কুম্ভ রাশি যারা আছেন, পার্টনারশিপে সুযোগ পাবেন, সীমা রেখা বজায় রাখুন নিজের মধ্যে। আর মীন রাশি যারা আছেন, নতুন স্কিল, কাজের জায়গায় উন্নতি হতে পারে, রুটিন মেনে চলুন। আজকে তিনটে রাশির বিশাল সুযোগ সুবিধা, বাকি রাশিদের সম্বন্ধে আলোচনা করলাম। কি ধরনের প্রতিকার করলে আপনি আরও ভালো থাকবেন সে বিষয়ে আলোচনা করব। শুক্র গ্রহের প্রতিকার, শুক্রবার দিন সাদা মিষ্টি বা চাল দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী, সুগন্ধি ব্যবহার করুন এবং শুক্র গ্রহের মন্ত্র জপ করুন একশো আটবার করে। ওং সুং শুক্রায় নমঃ এই মন্ত্রটি আপনি জপ করুন। যারা শুক্র গ্রহের এই মন্ত্র জপ করলে আর এই দান করলে আপনি আরও ভালো থাকতে পারবেন। আর কেতুর প্রতিকার, গণেশের পুজো করুন এবং আপনার বাড়িতে যদি কোনো কুকুর থাকে, সেই কুকুরকে তো আপনি খাওয়াচ্ছেন, কুকুরকে খাবার দিন, কালো তিল দান করুন, কোনো মন্দিরে দান করতে পারেন বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন। কালো তিল দান করুন, কুকুরকে খাওয়ান। যদি বাড়িতে কুকুর না থাকে তাহলে রাস্তার কুকুরকে খাওয়ান আপনার সামর্থ্য অনুযায়ী। কালো তিল দান করুন।
ব্রাহ্মণকে দান করুন বা মন্দিরে দান করুন, অথবা কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন। আর কেতু গ্রহের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি জপ করুন, ওং কেতবেই নমো, এই মন্ত্র জপ করুন একশো আট বার করে। অহংকার ত্যাগ করুন আর কৃতজ্ঞতা প্রকাশ করুন। যারা প্রতিকার হিসাবে নিতে চাইছেন তারা অবশ্যই অহংকারকে ত্যাগ করুন এবং আপনার কৃতজ্ঞতা যদি কারোর কাছ থেকে কিছু পেয়ে থাকেন তাকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, পনেরোই সেপ্টেম্বর থেকে নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত শুক্র গ্রহ এবং কেতুর এই জুতি অনেকের জীবনেই বড় পরিবর্তন আনবে। কার জীবনে হঠাৎ অর্থলাভ, আবার কারো জীবনে সম্পর্ক বা কেরিয়ারের বাঁক। কমেন্টে লিখে জানান আপনার রাশি কেমন ফল আশা করছেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনারা জানতে পারবেন আজকে রাহুকাল কখন, যমঘণ্ট কখন, অভিজিৎ মুহূর্ত কখন। দিন শুরু করুন পঞ্জিকা দেখে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল। রাশিফল দেখে আপনি জানতে পারবেন আপনার দিনটি কেমন যাবে, কী ধরনের সাবধানতা অবলম্বন করবেন, কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে, শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।